হ্যালো বাগানি বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো আছে তোমাদের বাগানের প্রতিটা গাছ। আমি তোমাদের বাগানি বন্ধু মামন। তোমরা এখন দেখতে পাচ্ছ আমার ছাদ বাগানের পর্তুলিকা ফুল গাছগুলো। এই গরমেও কিন্তু এ গাছে ফুলগুলো যতটা বড় হয়েছে, গাছ কিন্তু ততটাই ভালো আছে। কিভাবে আমার গাছে এই গরমে ফুল ভালো আছে আর গাছ ভালো আছে তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো আরও একটা পর্তুলিকা গাছ, সেটা কিন্তু খুব একটা ভালো নেই, গরমে কিন্তু নেতিয়ে পড়েছে, ফুলের আকারও কিন্তু অনেক ছোট হয়েছে। কিভাবে এরকম হলো সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আমি পরীক্ষা করার জন্য দুটো আলাদা আলাদা জায়গায় আমি এই পর্তুলিকা ফুলের গাছগুলো বসিয়েছিলাম। আমার সেই পরীক্ষা কিন্তু সফল হয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। এটার গাছগুলো দেখেছো কত সুন্দর সতেজ আছে। একই টাইমে কিন্তু দুটো গাছ বসানো, আর এখন ভিডিও যখন করছি একই সময় কিন্তু একটা গাছ সতেজ আছে আর একটা গাছ কিন্তু নেতিয়ে পড়েছে। যে গাছটা নেতিয়ে পড়েছে সেই গাছটার মাটি আমি তৈরি করেছিলাম গোবর সার, হাড় গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়ে গো ব্যাগের মধ্যে আমি গাছটা প্রতিস্থাপন করেছিলাম। আর এখানে যে গাছটা আছে সেই গাছটার মাটিও কিন্তু আমি গোবর সার, হাড় গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে তৈরি করেছি। কিন্তু কথা হচ্ছে দুটোর মাটি সমান ভাবেই কিন্তু তৈরি করেছি, একই পদ্ধতিতে কিন্তু বসিয়েছি, কিন্তু একটা গাছ সতেজ আছে গরমেও আর একটা গাছ একটু গরম হলেই কিন্তু নেতিয়ে পড়ছে। একটা সতেজ গাছে ফুলের আকার কিন্তু অনেক বড় হচ্ছে। খাবারও কিন্তু সেই একই দিই আমি, কোনো রকম আলাদা খাবার কিন্তু দুটো গাছের জন্য নয়, দুটো গাছের জন্যই কিন্তু একই রকম খাবার দিই। তারপরেও কিন্তু একটা গাছ নেতিয়ে পড়ছে, ফুলের আকার ছোট হচ্ছে, আর একটা গাছে সতেজ আছে, ফুলের আকার বড় হচ্ছে। এটার প্রধান কারণ হলো যে গাছটা সতেজ আছে সে গাছটায় কিন্তু আমি কিছু পরিমাণ জল জমিয়ে রাখি। আমরা যেমন পদ্ম গাছে জল জমিয়ে রাখি, ঠিক তেমন কিন্তু ওই টবটাতেও জল আমি কিন্তু জমিয়ে রাখছি। ওই টবটায় কিন্তু কোনো রকম ছিদ্র নেই, আমি কিন্তু অল্প পরিমাণ জল জমিয়ে রাখছি। বেশি জমিয়ে রাখলেও অনেক সময় শিকড় নষ্ট হয়ে যেতে পারে। এখানে আমি কিন্তু অল্প পরিমাণ জল জমিয়ে রাখছি। এই কারণেই কিন্তু আমার গাছটা এই এত গরমেও সতেজ আছে, আর এই এত গরমেও ফুলের আকারটা কিন্তু এতটা বড় হয়েছে।
আমার ছাদ বাগানে আরও যে পর্তুলিকার গাছগুলো আছে সেগুলো কিন্তু এই রকম পদ্ধতিতে মাটিতে বসানো আছে, তাই সেই গাছগুলোও কিন্তু গরমে নেতিয়ে পড়েছে। শুধুমাত্র এই একটা টবের গাছই কিন্তু সারা দিন সতেজ থাকে, ফুলের আকার বড় হয়। ভাবছি এই পদ্ধতিতে কিন্তু এবার আমার ছাদ বাগানে সমস্ত রকম পর্তুলিকার গাছগুলো করব, তাহলে কিন্তু গরমেও সতেজ থাকবে, ফুলের আকারও কিন্তু বড় হবে। তোমরাও কিন্তু এই পদ্ধতিতে তোমাদের বাগানে গাছ করতে পারো।